আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে খুবই ভেরি ইন্টারেস্ট Teddy 128 famous breed নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো আসলে প্রিয় ভিউয়ার্স, Teddy 128 কবুতর এখন ওয়ার্ল্ডের ভিতরে অনেক আলোচিত একটি ব্রিড। সবাই আসলে এই ব্রিডটা অনেক পছন্দ করে। আসলেও টেডি কবুতর একটা অলরাউন্ডার কবুতর, আপনি ফ্লাই, কালার, স্ট্যান্ডিং সব কিছু তার ভিতরে বিদ্যমান। আসলেও টেডি কবুতর সবারই একটু জনপ্রিয়, সবার কাছে পছন্দনীয়। তো দেখুন, আসলেও আমি অনেক উস্তাদের থেকে এনেছি আল্লাহর রহমতে বাংলাদেশে। আসলেও আনার উদ্দেশ্য খালি মানুষকে দেখায় এবং খাঁচা বন্ধ করে রাখা না। আলহামদুলিল্লাহ এগুলা নিয়ে আমার ফ্লাই এবং এখন নতুন কিছু করার ইনশাল্লাহ আমার খুব আশা। আসলে এই জন্য আসলে এই কবুতরগুলা সংগ্রহ করা বিভিন্ন উস্তাদের কাছে, দুবাই উস্তাদ আলী সাবান, ওমান থেকে উস্তাদ হাতেম, উস্তাদ সুলাইমান এবং বিভিন্ন, এবং কি পাকিস্তান থেকে আলহামদুলিল্লাহ আমি কালেক্ট করেছি। দেখুন আসলে কবুতরগুলা আপনারা একটু মিলাবেন, দেখবেন যে অরিজিনাল কিনা কবুতরগুলা, তার কালারিং, একুরেট মার্কিং এবং কবুতরগুলা দেখুন মিডিল স্টাইলের কবুতর, মানে প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ পিউরিটি, কোনো ধরনের এখানে কোনো ক্রস নাই। এবং আমি উস্তাদরা যেভাবে আমাকে ব্রিড মিলাই দিয়েছে সেরকমই আমি জোড়া দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কিছু পেয়েছিও। এবং আরেকটা কথা হচ্ছে, অনেকেই বলে যে আসলে কবুতর এগুলা আসলে Teddy 128 উড়ে না, আসলে এই কথার কোনো ভিত্তি নাই। আসলেও দেখুন, আমি এই কবুতর আমার কাছে, আমি যেহেতু হাই ফ্লায়ার পালি, আমার এক নম্বর কথা হচ্ছে আকাশে কি রেজাল্ট আছে কিনা এটা আগে দেখতে হবে। এখানে যে কবুতরগুলা প্রিয় বেশ দেখতে পাচ্ছেন, আসলে এই কবুতরগুলা একদম কুবরা না, যে সকল কবুতরগুলা কুবরা একদম উল্টা যায় ওইগুলো আসলেও ভালো পারফরমেন্স করে না, আমি আকাশে দিয়ে দেখেছি। কিন্তু এইখানে যে ব্রিডটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কবুতর তার একুরেট মার্কিং এবং স্ট্যান্ডিং তার যার পর্যাপ্ত পরিমাণ যতটুকু থাকার দরকার ঠিক ততটুকুই আছে। এখানে আসলে লিগেলি স্ট্যান্ডিং, আউট কোনো স্ট্যান্ডিং না। মাশাআল্লাহ দেখুন এই কবুতরগুলার অনেক ভালো রেজাল্ট মাশাআল্লাহ, আকাশেও ভালো ফ্লাই করে, আমি নিজেও দেখেছি এবং অনেকে আমার কাছে নিয়েছে, তারাও আকাশে দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। দেখুন কবুতরগুলো আসলে তার মূল ভিত্তিতে হচ্ছে তার মূল যে এগুলো সবই চৌধুরী সাকির ব্লাড লাইনের কবুতর। এগুলা উস্তাদরা তাদের মতো করে, যেমন আলী সাবান উনি উনার মতো করে কবুতর তৈরি করছে, সৌন্দর্য, ফ্লাই সব দিক দিয়ে। আর হাতে উস্তাদ, ওমানের উস্তাদরা তারা সৌন্দর্য নিয়ে কাজ করেছে বেশি, এবং যার যার মতো করে যার যার তারা তৈরি করেছে। কারো উস্তাদ কোনো উস্তাদের সাথে কোনো উস্তাদের কবুতর সহজে মিলে না, দেখবেন প্যাটার্ন আলাদা, কালার আলাদা, স্ট্যান্ডিং আলাদা, মানে ভিন্ন ভিন্ন। এজন্যই তারা উস্তাদ ভাই, তারা তার মতো করে তৈরি করেছে নতুন, ঠিক আছে। এজন্যই বা আসলেও মেন কথা হচ্ছে কবুতর নিয়ে আরেকটা বিষয়, আমরা কবুতর নিয়ে কারোর সাথে কোনো অহংকার করব না। আল্লাহ পাক যারে যেরকম তৌফিক দিয়েছে সংগ্রহ করা আনার, এরকমই আমরা আনতে পেরেছি। আল্লাহ তো না চাইলে আমরা জীবনে সম্ভব ছিল না যা আনার। তো অনেক স্টুডেন্ট ভাইরা আসেন আমাদের কাছে, অনেক ভাইরা আসলে অনেক সময় জাম জিজ্ঞাসা করলে আসলে ওনারা অনেক কিছু উল্টাপাল্টা কমেন্ট করে। আসলেও দেখুন ভাই, আপনাকে যাচাই করবেন যে একটা কবুতর আনতে গেলে কি পরিমাণ খরচ, সংগ্রহ করতে কি পরিমাণ কষ্ট, তাহলেই বুঝতে পারবেন যে। তো আমি অহংকার কোনো সময় করি না, আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে আপনারা দোয়া করছেন আর আমি চেষ্টা করছি, এই জন্য না হলে এটা আমার বাপেরও সাধ্য ছিল না কবুতর আনার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।